কাঁঠালের দানা আমি ছাড়িয়ে রেখেছি, এখন আমি জল দিয়ে নুন দিয়ে সিদ্ধ করে নেব। এটা চিংড়ি মাছ দিয়ে তরকারি করব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে জল দিয়ে দেবো। জলে নুন দিয়ে দেব, হলুদ দেব। জল গরম হয়ে গেছে, কেটে ধুয়ে রাখা কাঁঠালের দানাগুলো দিয়ে দেবো। এই যে দানা জল ফুটে গেছে, এটা এবার সিদ্ধ হবে। একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। চিংড়ি মাছ দিয়ে কাঁঠালের দানায় ডাল করবো। কড়াইতে তেল দেবো মাছ ভাজার জন্য। ফোড়নে পাঁচফোড়ন দেবো, একটা তেজপাতা দেবো, শুকনো লঙ্কা, চিংড়ি মাছটা দিয়ে দেবো। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, ডালটা সিদ্ধ করে রাখা কাঁঠালের দানাটা দিয়ে দেবো। গরম জল করে রেখেছি, দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দিয়ে দেবো। চিংড়ি মাছ দিয়ে যে কাঁঠালের দানার ডাল হয়ে গেছে।